পনেরো প্রজাতির দেশি মাছে প্লাস্টিকের ক্ষুদ্র কণা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের এক গবেষণায় পনেরো প্রজাতির দেশি মাছে প্লাস্টিকের ক্ষুদ্র কণা বা মাইক্রোপ্লাস্টিকের সন্ধান পাওয়া গেছে। সম্প্রতি Abundance Characteristics and Variation of Microplastic in Different Freshwater Fish Shrimp from Bangladesh শিরোনামে পরিবেশ বিষয়ক আন্তর্জাতিক journal science of the total এনভায়রনমেন্টে প্রকাশিত এক গবেষণায় এ তথ্য জানা যায়। গবেষণায় জানা যায়, দেশি পনেরো প্রজাতির মাছে প্লাস্টিকের ক্ষুদ্র কণা বা মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। সেগুলো হলো কালবাউস, বেলে, ট্যাংরা, কই, বাটা, রুই, তেলাপিয়া, কমন কার্প, পাবদা, পুঁটি, রয়না, বাইন, টাটকিনি ও বাছা। এর মধ্যে ট্যাংরা ও টাটকিনি ও রয়না মাছে প্লাস্টিকের পরিমাণ বেশি। মাছে plastic polymer, high density polyethylene, polypropylene, polyethylene copolymer ও ইথিলিন ভিনাইল অ্যাসিটেটের উপস্থিতি প্রমাণিত হয়েছে। এসব plastic পলিমার দৈনন্দিন ব্যবহৃত প্লাস্টিকের বোতল, জুস, শ্যাম্পুর বোতল, প্লাস্টিকের ব্যাগ, কন্টেইনার, plastic ও ফোমের জুতা এবং মোড়ক ইত্যাদি থেকে পরিবেশে প্রবেশ করে। এতে আরও জানা যায়, মাছের পেটে উপস্থিত plastic কণা সরাসরি খাদ্যের সাথে মানুষের দেহে প্রবেশ করে না, তবে এগুলো থেকে নিঃসৃত বিষাক্ত রাসায়নিক মাছের দেহ বা মাসেলে জমা হয়। পরে এসব মাছ খাবার হিসেবে গ্রহণ করলে মানুষের দেহে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। থিসিসের কাজে আঠারো প্রজাতির দেশি মাছে মাইক্রোপ্লাস্টিকের প্রভাব নিয়ে অনুসন্ধান করা হয়। এসব মাছের মধ্যে পনেরোটি প্রজাতির পরিপাকতন্ত্রে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি পাওয়া গেছে। মাছগুলো সাধারণত কৃত্রিম উপায়ে মিষ্টি পানির জলাধারে চাষ করা হয়। পরীক্ষাকৃত মাছগুলোর তেহাত্তর দশমিক তিন শতাংশে প্লাস্টিকের কণা পাওয়া গেছে। গবেষণায় বলা হয়, প্লাস্টিকে যেসব রাসায়নিক উপাদান ব্যবহার করা হয় সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপরেও আমাদের দেশে প্লাস্টিকের সঠিক ব্যবহার হয় না। যত্রতত্র মাটি ও পানিতে plastic পড়ে থাকতে দেখা যায়। যেহেতু পানিতে plastic ফেলা হয়, সেহেতু মাছ এগুলো খাদ্য হিসেবে গ্রহণ করে কিনা সেটাই জানতে চাওয়া হয় এই গবেষণায়। কিন্তু উদ্বেগের বিষয়, আঠারো প্রজাতির দেশি মাছের মধ্যে পনেরোটি প্রজাতির মাছে প্লাস্টিকের ক্ষুদ্র কণা বা মাইক্রোপ্লাস্টিকের সন্ধান পাওয়া গেছে। এই মাইক্রোপ্লাস্টিক খালি চোখে দেখা যায় না। আঠারো প্রজাতির মাছের মধ্যে পনেরো প্রজাতির মাছে মাইক্রোপ্লাস্টিকের সন্ধান পাওয়া গেছে। বাকি তিন প্রজাতির মাছ ফলি, শিং ও গুলশা মাছে প্লাস্টিকের কণা পাওয়া যায়নি। যেসব মাছ পানির সবচেয়ে নিচের স্তরে বাস করে তাদের মধ্যে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি বেশি। বাংলাদেশের জলাধারগুলোতে plastic বর্জ্য সহ বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য ফেলা হয়, সেখান থেকেই মাছের মতো জলজ প্রাণী দূষিত খাবার গ্রহণ করে থাকে। চলুন এবার জেনে নেই মাইক্রোপ্লাস্টিক কিভাবে মানবদেহে হুমকি তৈরি করছে।
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally. প্রথমে জেনে নেই মাইক্রোপ্লাস্টিক কি। প্লাস্টিকের ব্যবহার এবং এর দূষণের মাত্রা সারা বিশ্বেই বেড়ে চলেছে। প্লাস্টিকের পরিবেশ এবং স্বাস্থ্যগত বিপদ সম্পর্কে আমরা সবাই অবহিত, কিন্তু ক্ষুদ্রাতি ক্ষুদ্র আণুবীক্ষণিক মাইক্রোপ্লাস্টিক আরও অনেক বড় হুমকি, এর প্রভাব আরও ভয়াবহ। মাইক্রোপ্লাস্টিক হচ্ছে শরীরের পক্ষে অত্যন্ত বিষাক্ত প্লাস্টিকের ক্ষুদ্রাতি ক্ষুদ্র নন ডিগ্রেডেবল কণা, যেসব প্লাস্টিকের আকার দুই মাইক্রোমিটার থেকে পাঁচ মিলিমিটারের মধ্যে, সেই সব প্লাস্টিককে মাইক্রোপ্লাস্টিক বলা হয়। এরা সাধারণত বড় আকারের প্লাস্টিকগুলো থেকে তৈরি হচ্ছে এবং nardols নামে পরিচিত। plastic বর্জ্য দূষণ। প্লাস্টিককে বলা হয় নেসেসারি এভিল। বর্তমানে আমরা যে জীবনে অভ্যস্ত হয়ে গেছি, সেখানে আমাদের নিত্য ব্যবহার্য অনেক কিছুই প্লাস্টিকের তৈরি। plastic একদম সস্তা পণ্য নয়। বর্তমান সময়ে plastic যে জীবনের অপরিহার্য অংশ হয়ে গেছে তা হয়তো বাস্তবতা, কিন্তু বহু ক্ষেত্রে এই বাস্তবতা বদলে দেওয়ার সুযোগ ও সময় এসছে। দু হাজার চোদ্দ সালে প্রথম জাতিসংঘ পরিবেশ সম্মেলনে সামুদ্রিক plastic বর্জ্য দূষণকে শীর্ষ দশ জরুরি পরিবেশগত সমস্যা হিসেবে তালিকাভুক্ত করা হয় এবং মাইক্রোপ্লাস্টিকের ওপর বিশেষ মনোযোগ দেয়া হয়। দু হাজার পনেরো সালে দ্বিতীয় জাতিসংঘ পরিবেশ সম্মেলনে মাইক্রোপ্লাস্টিক দূষণ পরিবেশ এবং পরিবেশ বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে দ্বিতীয় বৃহত্তম বৈজ্ঞানিক সমস্যা হিসেবে তালিকাভুক্ত করা হয়। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের ও ওজোন হ্রাসের পাশাপাশি মাইক্রোপ্লাস্টিক একটি বড় বৈশ্বিক পরিবেশগত সমস্যা হয়ে ওঠে। আকারে ক্ষুদ্র হওয়ায় এসব মাইক্রোপ্লাস্টিক পরিবেশের বিভিন্ন উপাদানে যেমন মাটি, পানি, বাতাসের সঙ্গে সহজেই মিশে যাচ্ছে। উনিশশো পঞ্চাশ সাল থেকেই শিল্প খাতে প্লাস্টিকের ব্যবহার বাড়তে শুরু করেছে। বর্তমানে প্রতি বছর সারা বিশ্বে চল্লিশ কোটি টনের বেশি plastic উৎপাদিত হচ্ছে, যার মধ্যে প্রায় চল্লিশ লাখ টন plastic সমুদ্রে ফেলে দেওয়া হয়। একটি পতিত plastic পচে যেতে চারশো বছর সময় লাগে। মাইক্রোপ্লাস্টিক শনাক্ত। জীববিজ্ঞানী রিচার্ড থমসন প্রায় তিরিশ বছর আগে মাইক্রোপ্লাস্টিক বা ক্ষুদ্র plastic কণা শনাক্ত করেন। উনিশশো তিরানব্বই সালের সেপ্টেম্বরে যুক্তরাজ্যের আইল অফ ম্যান সৈকত পরিষ্কারের সময় রিচার্ড থমসন বিভিন্ন রঙের বালুর খোঁজ পান। সেই বালুর রহস্য উন্মোচন করার সময় মাইক্রোপ্লাস্টিক কণার সন্ধান পান রিচার্ড থমসন। পরবর্তী দশ বছর সামুদ্রিক জীববিজ্ঞান নিয়ে গবেষণার অংশ হিসেবে সেই রঙিন বালু নিয়ে গবেষণা করে তিনি বলেন, মাইক্রোপ্লাস্টিক কখন যে সমুদ্র সৈকতগুলো দখল করে নিয়েছে তা মানুষ টেরই পায়নি। শুধু সমুদ্র পরিষ্কার কিংবা বায়োডিগ্রেডেবল plastic ব্যবহার করে বিশ্বব্যাপী এই সংকটের প্রভাব কমানো যাবে না। মাইক্রোপ্লাস্টিক দূষণের বিস্তার ইতোমধ্যে পৃথিবীর বিভিন্ন পরিবেশে পাওয়া গেছে। মাইক্রোপ্লাস্টিক এখন আকাশে, বাতাসে, পানিতে, খাবারে। এদের দেখা মিলেছে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় নয় হাজার মিটার উপরে। এদের দেখা মিলেছে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় নয় হাজার মিটার উপরে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টে। এদের দেখা মিলেছে পৃথিবীর গভীরতম প্রশান্ত মহাসাগরের সাত মাইল অতলে, মারিয়ানা ট্রেঞ্চ থেকে আর্কটিক বরফ পর্যন্ত। এর আগের বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছিল খাদ্য, পানি ও শ্বাস প্রশ্বাসের সঙ্গে মাইক্রোপ্লাস্টিক কণা মানবদেহে প্রবেশ করতে পারে। তা থেকে ধারণা করা হয় মানুষ সম্ভবত নিয়মিতভাবে এসব কণা গ্রহণ করে। মানুষের শরীরে মাইক্রোপ্লাস্টিক। মানব শিশুর জন্য সবচেয়ে নিরাপদ খাদ্য তার মায়ের দুধ, তাও এখন আর নিরাপদ নেই, সেখানেও পাওয়া গেছে মাইক্রোপ্লাস্টিক। তার মানে যে শিশু আজ ভূমিষ্ঠ হচ্ছে সেও কি মায়ের পেট থেকেই plastic সঙ্গে করে নিয়ে আসছে? plastic দূষণ যদি চলতেই থাকে তাহলে সবার সন্তানই সমান ঝুঁকিতে থাকবে। এমনকি মানুষের লালা, মল, রক্ত ও প্লাসেন্টাতেও পাওয়া গেছে এই মাইক্রোপ্লাস্টিকের অস্তিত্ব। নেদারল্যান্ডসের আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ের গবেষকরা যাদের রক্ত পরীক্ষা করেছেন তাদের আশি শতাংশেরই রক্তে পেয়েছেন অত্যন্ত বিপজ্জনক এই মাইক্রোপ্লাস্টিক। আর তাদের অর্ধেকের রক্তে পাওয়া গিয়েছে আরও বিপজ্জনক মাইক্রোপ্লাস্টিক পেট। এমন মাইক্রোপ্লাস্টিকেরও দেখা মিলেছে মানব রক্তে যাদের ব্যাস শূন্য দশমিক শূন্য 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 সাত মিলিমিটার, অর্থাৎ এক মিলিমিটারের এক হাজার ভাগের সাত ভাগ। অস্ট্রেলিয়ার Newcastle University School of Public হেলথের গবেষণা থেকে জানা গেছে পৃথিবীর পঁচাশি শতাংশ কলের জলে মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। একজন মানুষের দেহে পানীয় জল ও নিঃশ্বাসের সঙ্গে প্রতি মাসে একুশ গ্রাম, অর্থাৎ বছরে দুইশো পঞ্চাশ গ্রাম মাইক্রোপ্লাস্টিক ঢুকছে। সাধারণভাবে একটি ক্রেডিট কার্ডের আকার প্রস্থে পঁচাশি দশমিক ষাট মিলিমিটার ও লম্বায় তেপ্পান্ন দশমিক আটানব্বই মিলিমিটার হয়। গবেষকরা বলছেন এই পরিমাণ plastic প্রতি সপ্তাহে মানুষ কোনো না কোনোভাবে খাবারের সঙ্গে গ্রহণ করছে। এই বিষ আমাদের দেহে কতভাবে ক্ষতি করতে পারে তা এখনো গবেষণার বিষয়। মানুষের সংস্পর্শে থাকা মাইক্রোপ্লাস্টিকের প্রধান উৎসগুলো হলো বিভিন্ন প্রসাধনী সামগ্রী এবং সিনথেটিক পোশাক। সামুদ্রিক মাছ ও অন্যান্য জলজ প্রাণী দেহে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি মানব স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। বায়ুমণ্ডলে মিশে থাকা plastic কণা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ফুসফুস হয়ে রক্তে ছড়িয়ে পড়ে, যা পরবর্তীতে ক্যান্সার সহ স্নায়ুজনিত রোগ, উচ্চ রক্তচাপ ও শ্বাসকষ্টজনিত রোগের কারণ হতে পারে। মাইক্রোপ্লাস্টিক সাধারণত ডিএনএ এবং আরএনএ এর সঙ্গে আবদ্ধ হয়ে ডিএনএ শৃঙ্খল ভেঙে দেয়। ডিএনএ, liver, থাইরয়েড গ্রন্থি, ত্বক এবং কিডনি মাইক্রোপ্লাস্টিকের টার্গেট অঙ্গ। এটি নারীদের ক্ষেত্রে স্তন ক্যান্সারের মতো গুরুতর রোগের কারণ হতে পারে। সামুদ্রিক খাবারে মাইক্রোপ্লাস্টিকের সম্ভাব্য মাত্রা বৃদ্ধি মানব স্বাস্থ্যের উপর হুমকি স্বরূপ। কাঁকড়া, লবস্টার, লবণ এবং মাছের মতো সামুদ্রিক খাদ্যদ্রব্য গ্রহণের মাধ্যমে মাইক্রোপ্লাস্টিক মানবদেহে ও খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে। এসব কণা এক ন্যানোমিটারের মতো ক্ষুদ্র হতে পারে। এই অতি ক্ষুদ্র মাইক্রোপ্লাস্টিক কণা এবং এর থেকে নিঃসৃত রাসায়নিক পদার্থ জৈবিক বাধা পেরিয়ে টিস্যুর ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় সহজেই। বায়ুমণ্ডলে মাইক্রোপ্লাস্টিক।
প্লাস্টিকের ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণায় ভরে গেছে পৃথিবীর বায়ুমণ্ডল। এক মহাদেশ থেকে অন্য মহাদেশে তা ঢুকে পড়ছে অবলীলায়। বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারের একেবারে উপরের স্তরেও পৌঁছে গেছে প্লাস্টিকের ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা। আর এ কারণেই আরও উদ্বেগের কারণ হয়ে উঠছে plastic. কারণ বাতাসের গতি সেখানে অনেক বেশি থাকায় প্লাস্টিকের কণাগুলো তা ঠেলে নিয়ে যাচ্ছে বহু দূরে। ফলে যেখানে যাওয়ার কথা নয়, সেখানকার বায়ুমণ্ডলেও মিশে যাচ্ছে প্লাস্টিকের কোটি কোটি কণা। জল, স্থল, বায়ুমণ্ডল, প্রাকৃতিক পরিবেশ ও বাস্তুতন্ত্রের সর্বস্তরে মাইক্রোপ্লাস্টিক দূষণের মাত্রা উদ্বেগজনক হারে বৃদ্ধি পাওয়ায় বর্তমানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এর প্রভাব পড়ছে মানব ও প্রাণী জগতে। মাইক্রোপ্লাস্টিকের ঝুঁকিতে bangladesh. মাইক্রোপ্লাস্টিকের মারাত্মক ঝুঁকিতে রয়েছে bangladesh. bangladesh এ মাইক্রোপ্লাস্টিক দূষণ একেবারেই নতুন একটি বিষয় এবং নির্মাতা ও ভোক্তা কেউই মাইক্রোপ্লাস্টিকের নেতিবাচক প্রভাব সম্পর্কে সচেতন নয়। আর তাই মাইক্রোপ্লাস্টিক দূষণ লোকচক্ষুর অন্তরালে এক ভয়ঙ্কর গতিতে এগিয়ে চলছে। bangladesh নদীমাতৃক দেশ। আমাদের দেশে বর্জ্য ব্যবস্থাপনা আধুনিক নয়, এই কারণে নদীর মাধ্যমে plastic বর্জ্য সরাসরি সমুদ্রে চলে যায়। এতে আমাদের নদী ও সমুদ্র উপকূলের পরিবেশের উপর নেতিবাচক প্রভাব পড়ে। মাইক্রোপ্লাস্টিক খাবার হিসেবে গ্রহণ করছে মাছ, সেই মাছ মানুষ খাচ্ছে। আবার নদী ও সমুদ্রের মাছ পাখিদের খাদ্য শৃঙ্খলে থাকার কারণে মাইক্রোপ্লাস্টিক পাখিরাও খাবারের সঙ্গে খাচ্ছে। এতে আমাদের সমুদ্রের মাছের পরিবেশ, ডলফিন সহ সুন্দরবনের পরিবেশ ঝুঁকির মধ্যে পড়ছে। bangladesh এর সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে তেহাত্তর শতাংশ দেশি মাছে রয়েছে মাইক্রোপ্লাস্টিক। এসব মাছ হচ্ছে কালবাউস, বেলে, ট্যাংরা, কই, রুই, বাটা, পাবদা, পুঁটি, রয়না, শিং, বাইন, টাটকিনি, বাসা, তেলাপিয়া ও কমন কার্প জাতীয় মাছ। এর মধ্যে আবার রায়না, টাটকিনি ও ট্যাংরা মাছের শরীরে প্লাস্টিকের পরিমাণ বেশি রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিসংখ্যান অনুযায়ী তিরানব্বই শতাংশ plastic বোতলেই রয়েছে মাইক্রোপ্লাস্টিক। বিশেষজ্ঞরা বলছেন, এই প্লাস্টিকের পুরনো বোতলে দিনের পর দিন পানি পান ডেকে আনতে পারে বড় বিপদ। কয়েক বছরে দেশে উৎপাদিত সামুদ্রিক লবণে ক্ষতিকর মাইক্রোপ্লাস্টিকের পরিমাণ বৃদ্ধির তথ্য পাওয়া গেছে সাম্প্রতিক এক গবেষণায়। দু হাজার তেইশ সালের গবেষণায় দেখা গেছে উপকূলবর্তী দ্বীপ কুতুবদিয়ায় মাইক্রোপ্লাস্টিকের ঘনত্ব সবচেয়ে বেশি এবং উত্তর কুতুবদিয়ায় এক হাজার ছাব্বিশটি কণা ছিল। বিশুদ্ধিকরণ প্রক্রিয়া চলাকালীন লবণ থেকে মাইক্রোপ্লাস্টিক অপসারণ করা কঠিন হতে পারে। প্রাথমিকভাবে এটি মানবদেহের হজম এনজাইমকে বাধা দেয়, যা পেটে জটিলতা সৃষ্টি করতে পারে। শুধু তাই নয়, এক পর্যায়ে এটি liver ও কিডনিকে স্বাভাবিকভাবে কাজ করতেও বাধা দেবে। bangladesh বিশ্বের প্রথম দেশ হিসেবে দু হাজার দুই সালে পলিথিন শপিং ব্যাগ ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করে, যদিও এখন অবাধে চলছে এর ব্যবহার। বিশ্বে যে পরিমাণ plastic দূষিত হয় তার মধ্যে দুই দশমিক সাতচল্লিশ শতাংশই হচ্ছে এখানে। plastic দূষণকারী দেশের তালিকায় bangladesh এর অবস্থান শীর্ষে, যার মূল কারণ plastic বর্জ্যের অব্যবস্থাপনা। plastic বর্জনই যখন সমাধান।
দেশে উৎপাদিত plastic থেকে প্রতিদিন এক হাজার সাতশো টন plastic বর্জ্য তৈরি হয়, যার অর্ধেকই পুনর্ব্যবহার সম্ভব হয় না। দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে plastic দূষণের মাত্রা আরও বাড়বে। এই বিপন্ন বাস্তুতন্ত্রকে রক্ষা করতে চারটি মন্ত্র মেনে চলা জরুরি। প্রথমত, একবার ব্যবহারযোগ্য plastic ব্যাগ পরিত্যাগ করে বিকল্প হিসেবে কাগজ, কাপড় অথবা কম মূল্যের চটের ব্যাগকে জনসাধারণের কাছে সহজলভ্য করতে হবে। পাশাপাশি প্লাস্টিকের পরিবেশ বান্ধব প্রাকৃতিক বিকল্প এবং পচনশীল বা বায়োডিগ্রেডেবল ব্যাগ এবং পণ্য উৎপাদনে কার্যকর উদ্যোগ গ্রহণ ও ব্যবহারে উৎসাহিত করা দরকার। দ্বিতীয়ত, যতদূর সম্ভব plastic কম ব্যবহার করা। ঘরে ঘরে মানুষের কাঁচ, অ্যালুমিনিয়াম, সিরামিক ও মাটির বাসনকোসন ব্যবহারে অভ্যস্ত হতে হবে। তৃতীয়ত, অপেক্ষাকৃত পুরু প্লাস্টিকের থলি ধুয়ে বা শুকিয়ে আবার ব্যবহার করা এবং চতুর্থত, plastic বর্জ্যকে আবার অন্য রূপে ব্যবহারযোগ্য করে তোলা। বাস্তুতন্ত্রকে সুস্থ রাখার দায়িত্ব আমার নয়, অন্য কেউ এই দায়িত্ব পালন করবে। এই মানসিক ব্যাধি থেকে আমাদের এবার মুক্ত হতে হবে। প্লাস্টিকের বেআইনি উৎপাদন, বাজারজাতকরণ ও এর ব্যবহার হ্রাস এবং plastic বর্জ্যের সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য plastic দূষণ সংক্রান্ত বিধিমালা অবিলম্বে প্রণয়ন এবং পরিবেশ সংরক্ষণ আইন সংশোধন করতে হবে। plastic উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর plastic বর্জ্য সংগ্রহ ও নিরাপদ স্থানে ফেলার দায়িত্ব গ্রহণ এবং পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব কমাতে সমসাময়িক ফ্যাশনের উপর সতর্ক দৃষ্টি আরোপ জরুরি। ফ্যাশন মার্কেটে পলিয়েস্টারের অত্যাধিক চাহিদার ফলে বিশ্বজুড়ে পলিয়েস্টারের উৎপাদন ত্বরান্বিত হচ্ছে, যা উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে। দু হাজার ত্রিশ সালের মধ্যে দেশে প্লাস্টিকের ব্যবহার অর্ধেকে নামিয়ে আনার লক্ষ্যে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ইতিমধ্যেই বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে এবং বিশ্বব্যাংকের সহায়তায় প্লাস্টিকের রিসাইক্লিং বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেছে। প্লাস্টিকের পণ্য ব্যবহার বন্ধ হলে plastic বর্জ্যের প্রভাবে পরিবেশ বিপর্যয় থেকে জনস্বাস্থ্য ও ধরিত্রীকে রক্ষা করা যাবে। যেহেতু এখন পর্যন্ত bangladesh এর microplastix দূষণ নিয়ে খুবই অল্প গবেষণা হয়েছে, তাই এই বিষয়ে আরও ব্যাপক গবেষণার প্রয়োজন। যে প্রকৃতি ও পরিবেশ আমাদের ধারক, তাতেই দিনের পর দিন আমরা যেভাবে ছিদ্র তৈরি করে চলেছি তা বিরাট গহ্বরে পরিণত হতে আর দেরি নেই। নিজেদের এখনও নিয়ন্ত্রণ না করলে সেই কালের গহ্বরেই হারিয়ে যাবে গোটা সভ্যতা। বর্তমান সময়ে plastic যে জীবনের অপরিহার্য অংশ হয়ে গেছে তা বাস্তবতা। কোম্পানিগুলো যদি প্লাস্টিকের পরিবেশ বান্ধব, প্রাকৃতিক এবং পচনশীল বিকল্প উৎপাদন শুরু করে, তাহলে তা অনেক বেশি জনপ্রিয় হবে। এভাবেই আমরা plastic মুক্ত দেশ ও পৃথিবী চাই।